আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো মিনি স্পিকার। আপনার ঘরে যারা ল্যাপটপ বা কম্পিউটারের জন্য ইনডোরে মানে আপনার রুমের ভিতরে খুব স্মুথ একটা সাউন্ড চাচ্ছেন, মানে একবারে মানে কি বলে যে সাউন্ডটা শুনে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যায় এমন একটা স্পিকার চাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা কিন্তু দুইটা হচ্ছে স্পিকার নিয়ে আসছি।
জি, কোয়ালিটি ফুল সাউন্ড।
দুইটাই হচ্ছে আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। দুইটাই কিন্তু আলাদা আলাদা হচ্ছে, মডেলটা আলাদা, বাট স্পিকারগুলো দুইটাই কিন্তু সমান তালে আপনাকে প্রশান্তি দেবে এই মিউজিকগুলো। তো আমরা এই ভিডিওটা নিয়ে কথা বলবো আমাদের প্রাণপ্রিয় জুয়েল ভাইয়ের সাথে। ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে দুইটা স্পিকার দেখবো দুইটাই হচ্ছে কি একই কোম্পানির?
জি জি জি, এগুলো হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের।
মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের।
অনেকে মিনি স্পিকারের ভিতরে কোয়ালিটি ফুল স্পিকার চান কিন্তু পাচ্ছেন না, কারণ D7 আছে, D8 আছে, অনেক কোয়ালিটি আছে নন ব্র্যান্ড, কোনো ব্র্যান্ড ছাড়া, ঠিক আছে, ছোট স্পিকার আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
কিন্তু আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসছি মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের।
ব্র্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে D8।
Micromax সম্পর্কে, জি মাইক্রোম্যাক্স সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন।
জি জি,
মাইক্রোম্যাক্স এই কোম্পানি আপনার বড় বড় স্পিকার Sound system, বড় বড় Sound system করে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওদের কোম্পানিরই আপনার ছোট স্পিকার, যারা computer, TV, laptop, PC, everything আরো কিছু চালাতে যাবেন তাদের জন্য স্পিকারগুলো, এবং ব্লুটুথ সহ আপনি চাইলে ওগুলা ছাড়াও মোবাইলেও গান শুনতে পারবেন, ঠিক আছে।
জি, ব্লুটুথ সহ মোবাইলেও চালানো যাবে। আচ্ছা আচ্ছা,
তো স্পিকারটা আপনাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের D8 model, ঠিক আছে, Bluetooth speaker, সবকিছু এখানে লেখা আছে।
D8 model, সবকিছু এখানে লেখা আছে।
জি এখানে লেখা আছে টেকনোলজি বাই চায়না, ঠিক আছে, এটা চায়না তৈরি।
আচ্ছা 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 আচ্ছা, একটা কিউআরও আছে, আপনারা চাইলে কিউআর স্ক্যানও করতে।
জি চাইলে স্ক্যানার করে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সো আমরা একটু আনবক্সিং করি।
আপনাকে আমি স্পিকারটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, এখানে টুইটার থাকবে দুইটা।
জি এখানে দুটো স্পিকার থাকবে এবং এখানে আপনার সুইচ আছে, এখান থেকে আপনি অন অফ করতে পারবেন, সুইচ থেকে অন অফ করতে পারবেন এবং এখানে কিন্তু লাইট জ্বলবে এই সুইচটাতে, হ্যাঁ লাইট জ্বলবে, খুব কালারফুল হবে এবং এটার সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ, একদম স্মুথ সাউন্ড হবে এটা।
জি, সুইচ থাকবে। আচ্ছা আচ্ছা, এটাতে লাইট জ্বলবে যখন। আচ্ছা, স্মুথ সাউন্ড কোয়ালিটি
আপনি টিভি, কম্পিউটার, ল্যাপটপের জন্য এটা বেস্ট।
বেস্ট। মাইক্রোম্যাক্স এমনি তো একটা ব্র্যান্ড, যারা জানে তারা তো, বা যারা ইউজ করে তারা তো অবশ্যই জানে।
মাইক্রোম্যাক্স ব্র্যান্ড প্রোডাক্ট, জি সবাই মাইক্রোম্যাক্স সম্পর্কে কম বেশি অবগত আছেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্র্যান্ড প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল স্পিকার এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা
অনলি 1200 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন অনলি 1200 টাকায়।
এই প্রোডাক্টটা নিতে পারবে। মাত্র দর্শকেরা ভাবাই যায় না, তো 1200 টাকায় মাইক্রোম্যাক্সের D8, এবং এটা সাউন্ড কোয়ালিটিটা আসলে বলার মতো না, আসলে কোয়ালিটি সাউন্ড হবে।
D8 model, একদম বেস্ট, একদম মিষ্টি সাউন্ড হবে, কোয়ালিটিফুল সাউন্ড হবে, একদম বেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে,
নেক্সট যেটা দেখাবো সেটাও মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের আরেকটি স্পিকার। অনেকে আছে দুই পিস নিতেছে না, যে ভাই আমি ছোটোর ভিতরে হোম থিয়েটার system আর কি, ছোটোর ভিতরে তিনটা, একটা ওফার দুইটা স্পিকার, অনেকে এরকম চায়, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে D11 model, একই কোম্পানির একই স্পিকার, শুধু মডেলটা চেঞ্জ।
D11। আচ্ছা,
এটা হচ্ছে D11, এটা হচ্ছে D8, দুটোটাতেই আপনার ব্লুটুথ আছে।
মডেলটা চেঞ্জ, এটা D8।
আপনি চাইলে কম্পিউটার, টিভি, পিসি, ল্যাপটপ এসবে না বাজে নিজের ফোন থেকে ব্লুটুথে ডাইরেক্ট সরাসরি গান শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সব কাজে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে D11 model, এখানে QR code আছে, টেকনোলজি বাই চায়না, ঠিক আছে, চাইনিজ ব্র্যান্ড, খুব কোয়ালিটিফুল।
D11 model. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি একটু আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এটাও, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে দুইটা স্পিকার থাকবে।
জি, এটার সাথে দুইটা স্পিকার থাকবে, ফুল কোয়ালিটি ফুল স্পিকার। এই যে
আচ্ছা, এবং মাঝখানে হচ্ছে আপনার
এখানে আপনার লাইটিং হবে, ফুল RGB light হবে, আপনি আলাদা বেস কন্ট্রোল করতে পারবেন, আলাদা ট্রাবল আলাদা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। এবং এখান থেকে ভলিউম আপ ডাউন করতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এবং ব্লুটুথ আছে, এর সব ধরনের সুবিধা আছে।
আচ্ছা, হুম হুম ব্লুটুথ, এটার সাথে ব্লুটুথ হবে।
জি, সাউন্ড কোয়ালিটি একদম মিষ্টি হবে, একদম মিষ্টি সাউন্ড হবে, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা সাউন্ড কোয়ালিটি মিস্টেক্স পারবেন।
এবং মাইক্রোম্যাক্স ব্র্যান্ড সম্পর্কে তো আপনারা সবাই অবগত আছেন কম বেশি, এই ব্র্যান্ডের স্পিকার নাম্বার 1 কোয়ালিটি ফুল হয়।
জি জি, নাম্বার ওয়ান কোয়ালিটি হবে। সো এটার প্রাইসটা কত রাখতেছে?
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা হলে এই তিনটা স্পিকারের বেস্ট স্পিকার আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, বেস্ট বেস্ট কোয়ালিটি।
এই সেটআপটা নিতে পারবেন। আচ্ছা, বেস্ট কোয়ালিটি হবে।
জি,
আচ্ছা, সো এই দুইটা মডেল আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে DX, যেটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, আর একটা হচ্ছে 1600 টাকা।
1200 টাকা, DL11 মাত্র 1600 টাকা।
তো এরকম quality
দুটোটা স্পিকারই quality full, computer, TV, ল্যাপটপের জন্য দুটোটা স্পিকারই বেস্ট, বেস্ট হবে।
বেস্ট হবে এটা। আচ্ছা আচ্ছা, বা টেলিভিশনও তো এটা ইউজ করা যাবে,
জি, টেলিভিশন ইউজ করতে পারবেন, television, TV, computer, laptop, everything.
computer, laptop, Mobile দিয়ে, মানে রুমের ভিতরে যেভাবে
মোবাইলে, ব্লুটুথে রুমের ভিতরে আপনি যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন।
কাজে এটা ব্যবহার করতে পারেন। এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
জি জি, 1200 টাকা এবং 1600 টাকা। জি
তো দর্শক, আপনারা এরকম এরকম দারুণ সব স্পিকার এবং কোয়ালিটি স্পিকার, ব্র্যান্ডের স্পিকার যদি পেতে চান, তাহলে আমাদের যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটা ফলো দিন।
জি, ফলো করে রাখুন,
আর আমাদের এই প্রোডাক্টগুলো নিতে গেলে অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে অনলাইন নিয়ে নিতে পারবেন। আর অফলাইনে যদি নিতে চান তাহলে নিচে অ্যাড্রেস আছে স্ক্রিনে এবং ডেসক্রিপশন দুটো জায়গায়, তো সরাসরি চলে আসবেন আর আমাদের সাথে।
নিতে পারবেন। জি, আমাদের শপে।
তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।